হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারতেছেন আজকের এই নতুন কাজের সম্পূর্ণ ভিডিওটি। বিপ্লব মিয়া জিরো টু থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি চলে আসছি আজকে কাজের সাইটে। কখনোই এ সময় কাজের সাইটে আসা হয় না, আজকে প্রথম এই সময় কাজের সাইটে আসলাম। এসে দেখি আমাদের মিস্ত্রিগুলা প্রায় লিংটন ঢালাই শেষ করে ফেলছে। এখানে আপনারা দেখতে পারতেছেন ঢালাই কাজ কিন্তু অলরেডি বক্স মারা আছে, ঢালাইয়ের কাজ শেষ। তারা সকাল থেকে হয়তো ঢালাইটা শুরু করছিল। আপনারা দেখেন প্রায় অনেক জায়গা লম্বায় যদি আপনারা হিসাব করেন প্রায় নব্বই ফিট জায়গার মতো তারা অলরেডি ঢালাই করে ফেলছে। এখন তারা গাঁথুনি করার জন্য প্রস্তুতি নিতেছে, বিটার গাঁথুনি, যে গাঁথুনি করার জন্য তারা প্রস্তুতি নিতেছে। গাঁথুনির ইটগুলো আপনারা দেখেন এবং যারা যে লিংটনটা ঢালাই করছে দেখেন কত সুন্দর করে পরিষ্কার করতেছে লিংটনটা একটা মিস্ত্রি দিয়ে। তারা আসলে লিংটনটাকে প্রথমত পানি দিয়ে ধুয়ে নিছে, তারপরে গাঁথুনিগুলোর জন্য তারা পদক্ষেপ নিতেছে। তো আমি মিস্ত্রিদেরকে একটা কথা বলবো, যারা ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্য বলবো, প্রথমত গাঁথুনি করার আগে আপনাদেরকে কিন্তু ভালো করে ধুয়ে গোলা ব্যবহার করতে হবে। গোলা বলতে যেটাকে সিমেন্টের পানি দিয়ে মিক্সচার করে গোলা বানানো হয়, মিক্সচার করে তারপর তো আপনারা গাঁথনিগুলা করবেন। যদি না করেন তাহলে গাঁথনি যে কোনো সময় নিচ দিকে ছিদ্র থাকলে ফাটল ধরতে পারে। এবং বাহিরে দেখেন আপনারা, বাহিরে কিন্তু গাঁথনির জন্য মশলার কাজ চলতেছে, তারা প্রস্তুতি নিতেছে গাঁথনি করবে। আর এখানে যে লিংটনটা ঢালাই করছে এটার উপরে আজকে গাঁথনি করা কোনো পক্ষে সম্ভব না, কারণ একটা গাঁথনি জমাট হইতেও কিন্তু আপনারা জানেন প্রায় আর চব্বিশ ঘন্টার মতো সময়ের প্রয়োজন হয়। ঢালাইটা জমাট হইতে হবে, তারপর থেকে গাঁথনি করলে করতে পারবে। আর ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন আমাদের যে সাইডে যে কলমগুলো আছে, প্রত্যেকটা কলমের মধ্যে চারটা করে বারো মিলি রড দেওয়া হয়েছে এবং সব দিকে চারটা করে বারো মিলি রড দেওয়া হয়েছে। তার মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই, মধ্যের যে কলমগুলা হয়েছে, কলমগুলোতে আপনারা দেখেন ছয়টা করে ছয়টা করে বারো মিলি রড দেওয়া হয়েছে, কারণ একতলা করার জন্য জমি যথেষ্ট, চাইলে দোতলাও করতে পারবে। কারণ বেজের যে হাইট অনুমানগুলো দেওয়া হয়েছে এগুলা প্রায় অনেকটাই বড়। বেসগুলা দেখেন আপনারা সাড়ে চার ফিট সাড়ে চার ফিট করে বেস করা হয়েছে। এবং লিংটন যেটা আপনারা দেখতেছেন, লিংটন ঢালাইটা কিন্তু দশ ইঞ্চি আর বারো ইঞ্চি করে লিংটনটা ঢালাই করা হয়েছে। আপনারা চাইলে এখানে দোতলা করতে পারবে, কোনো প্রকার সমস্যা নাই। ধরে বেটা একটা ভ্যাস লাগাই দিলে তাকারে দেয় বেটা। দেখেন কি সুন্দর করে তারা লিংটনগুলা একই সুতা করে কীভাবে সীমাবদ্ধ করে তারা লিংটনগুলা ঢালাই করছে। দেখেন মশলার জন্য প্রস্তুতি নিতেছে। ওইদিকে আসলে দুইটি শর্ট কলম এখনো ঢালাই করার বাকি রয়ে গেছে, যে গাতাগুলো আপনারা দেখতেছেন, ওই যে এখানে একটা প্লাস এখানে একটা, এই দুইটি ঢালাই করার বাকি রয়ে গেছে। এই দুইটি ঢালাই করার জন্য এখানে মিস্ত্রিরা আসলে প্রস্তুতি নিতেছে। দেখেন শর্ট কলম বানানোর কাজ চলতেছে, প্রায় কাঠও শেষের পথে, এই কারণে হয়তো একটু যায় ঝামেলা লাগতে পারে। ইনশাল্লাহ ঢালাই হয়ে যাবে আজকে, দুইটা শর্ট কলম ঢালাই হবে এবং বিটার গাঁথনিগুলো আমরা প্রায় শেষ করে ফেলবো। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের বিপ্লব মিয়া জিরো টু যে পেজটা আছে ফলো করে আমাদের পাশে থাকবেন।